হৃদস্পন্দন থেকে শুরু করে শ্বাস প্রশ্বাস, আপনার প্রতিটি নিঃশ্বাসের জন্য আছি আমরা। জীবন আলো হাসপাতালের মেডিসিন ও হৃদরোগ বিভাগে আপনি পাচ্ছেন আধুনিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে সেবা। বুকে ব্যথা, চাপে ধরা বা ধড়ফড় করা, উচ্চ রক্তচাপ, রক্তে চর্বি জমা, অনিয়মিত হৃদস্পন্দন, হার্ট ব্লক, হার্ট ফেইলার ও heart attack, asthma, bronchitis, pneumonia, যক্ষ্মা সহ নানা বক্ষব্যাধি ও শ্বাসকষ্টজনিত সমস্যা, ফুসফুসের কার্যক্ষমতা ও টিউমার নির্ণয়, শিশুদের জন্মগত হার্টের ছিদ্র সহ জটিল হৃদরোগ। বিশেষ নজর দেওয়া হয় শ্বাসজনিত কারণে সৃষ্ট হৃদরোগের উপরও। সঠিক সময়ে সঠিক চিকিৎসা, হৃদয়ের জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার। সিরিয়ালের জন্য 01708889341। ঠিকানা জীবন আলো হাসপাতাল, মাইজদী কোর্ট, নোয়াখালী।